আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে আমি একটু বেশি ভালো আছি, কারণ আজকে আমার অনেক অনেক স্পেশাল একটা দিন আমার জন্য। কারণ এই দিনে আজকে আমি অনেক বড় কিছু একটা অর্জন করেছিলাম, আমি আমার লাইফের শ্রেষ্ঠ সুখটা পেয়েছিলাম, আর সেটা হচ্ছে আমার মেয়েকে। তো আজকে আমার মেয়ের জন্মদিন, আর এই জন্য আজকে আমি ভীষণ ভীষণ খুশি, কারণ একটা মেয়ের জন্ম দেওয়া এবং মা হওয়া এটা অনেক বেশি আনন্দের। আমি জানি এটা প্রত্যেকটা মাই ফিল করতে পারো যে মা হওয়াটা কত আনন্দের। তো আমিও আজকের দিনে মা হয়েছিলাম, আর এই জন্য এই দিনটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। তো আমাদের পরিবারে বার্থডে সেলিব্রেট করার কোনো রিচুয়াল নেই, মানে এটা করে না আমাদের পরিবারে। তো যার কারণে তেমন কোনো কিছুই করতে পারি না, কোনো কিছু বলতে কোনো কিছুই না, কারণ এটা কখনোই করা হয় না আমাদের পরিবারে। এটা সবসময় আমাদের পরিবারে মানা হয় যে বার্থডে সেলিব্রেট করা যাবে না। তো এই জন্য জাস্ট হাদিয়ার খুশির জন্য একটা কেক আনা হয়েছে, মানে ও দেখলে কতটুকু খুশি হয় সেটাই। হুটহাট বের হয়েছি, সামনে যেটা পাইছি সেটা নিয়ে আসছি। তো যাই হোক, আর সেলিব্রেশন করা হলো না ওই রকমভাবে, কেননা হাদিয়া মানে আগে কেক একদম ভেঙে টেঙে ফেলছে, আর আলাদা করে কাটা হয় নাই। তো আর কি করা, যাই হোক সমস্যা নাই, বাচ্চা মানুষ। যদি পরিবারে পারমিশন থাকতো তাহলে হয়তো ভালোভাবে একটু সেলিব্রেট করতাম, বাসায় না করে রেস্টুরেন্টে হলেও একটু একটু আয়োজন করতাম, কিন্তু যাই হোক কিছু করার তো নেই। আর আমাদের ইসলামে এটা করার নিয়মও নেই, জাস্ট হয়তো মিলাদ পড়া যায়, মসজিদে দোয়া পড়ানো যায়, সেটাই। তো মসজিদে দোয়া পড়িয়ে নেব। তো এটা হচ্ছে পরের দিন, আমি একটু বাইরে গিয়েছিলাম। বাইরে হাদিয়ার গরমের জন্য কিছু টি শার্টের দরকার ছিল, তো টি শার্ট নিয়ে আসলাম। আর ট্রেডার্সের কাছে কাপড় ছিল, কাপড়ও নিয়ে আসলাম। আর টুকিটাকি কিছু শপিং ছিল। তো দেখা গেল যে বিকালে যাওয়া হয় নাই, কেননা বিকালে আমার একটু কাজ থাকবে, যার কারণে আমি দুপুরবেলায় গিয়েছিলাম।
তো এটা হচ্ছে আমার বোনের ড্রেস, মানে আমি নিজে ডিজাইন করছি,
এটা কিন্তু আমি গিফট পাইছি, আমার বোন আমাকে গিফট করছে।
হ্যাঁ, এটা আমি গিফট করছি হাদিয়ার বার্থডে উপলক্ষে, আমি নিজে ডিজাইন করে টেলার্স থেকে বানাই দিছি। এটা হচ্ছে সালোয়ারটা। তো সালোয়ারটা মোবাইলে হয়তো ডিজাইনটা বোঝা যাচ্ছে না, কিন্তু সালোয়ারটা অনেক সুন্দর আছে।
কি হয়েছে বলো তো?
আর এটা হচ্ছে জামাটা।
জামাটা। জি আম্মু।
জামাটা আমি আলিয়া কাট বানাইছি, এই যে হাতাতে এরকম করে লেস দিয়েছি। তারপরে এই যে এখন এটা আমি ফুল ভালোভাবে দেখাইবো না।
এটা পরে মানে পরার পরে দেখাবো তারপরে।
তো এই ফেব্রিকটা আমি 200 টাকা গজ করে কিনেছি, আর লেসগুলো কিনেছি হচ্ছে 40 টাকা করে। তো মোটামুটি ভালোই কষ্ট হয়েছে, কিন্তু জামাটা এত সুন্দর করে বানাইছে যার কারণে আর কষ্টটা নাই। জিনিস যদি সুন্দর হয়, মনের মতো হয়, তাহলে আর টাকার কষ্ট থাকে না। তো যাই হোক, জামাটা আমি পরে পরে দেখাবো। তো এটা হচ্ছে পায়েস, গতকালকে রান্না হয়েছিল হাদিয়ার জন্য। তো হাদিয়া একটু জাস্ট খাইছে, এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এই পায়েসটা আমার আম্মা খুব মজা করে বানায়। তো যাই হোক, সমস্যা নেই, যতটুকু আছে আমরা খেয়ে ফেলবো। তো এখন হচ্ছে রান্না বান্নার সময়। আজকে একটু বেশি করেই রান্না বান্না হবে, কেননা আগামীকালকে আমাদের একটু কাজ থাকবে, যার কারণে রান্না বান্নার প্যারা একটা নিতে পারবো না বেশি। তার কারণে আজকে মোটামুটি ভালো রান্না করে তারপরে আগামীকাল সহ যতটুকু পারি খাবো, তারপরে তো একটা না একটা আইটেম নতুন করে রান্না করা হবেই। তো এখানে দেখতে পাচ্ছ যে পেঁয়াজ, তারপরে ছোট ছোট চিংড়ি দিয়ে একটা মজার শাক রান্না করা হবে। এই যে কলমি শাকটা দেখতে পাচ্ছ, কলমি শাক ভাজি হবে। আর এভাবে যদি ভাজিটা করা হয়, ভাজিটা অনেক অনেক বেশি মজা হয়। বাসায় চাইলে ট্রাই করে দেখতে পারো। আর কলমি শাক তো শরীরের জন্য অনেক অনেক উপকারী একটা জিনিস। আমাদের বাসায় কলমি শাকটা কিন্তু রেগুলার খাওয়া হয়। এই শাকটা এভাবে রান্না করে দেখো। আর এখানে বসানো হয়েছে মাসকলাইয়ের ডাল। এই মাসকলাইয়ের ডাল কারা কারা পছন্দ করে? এই ডালটা তো আমার অনেক অনেক প্রিয়। এটা আমরা ডিম দিয়ে রান্না করি, প্রায় সময় আবার মাছ দিয়েও রান্না করি, কিন্তু ডিম দিয়ে রান্নাটা আমার কাছে একটু বেশি ভালো লাগে, খুবই মজা লাগে। এটা রুসাফিও খুব বেশি পছন্দ করে। তো এখানে মাছ বোনা করা হয়েছিল। তো আর এখানে শাকটাকে এখন আমি নেড়ে দিচ্ছি। চিংড়ি হয়তো দেখতে এখন কম লাগছে, কিন্তু অনেকটা চিংড়ি কিন্তু দেওয়া হয়েছিল। আর এই শাকটা এত মজা হয়েছিল, মানে আগে তো খাইয়া ফেলছি যার কারণে বলতেছি। তো এখানে ডালটা, এই ডালটা হইতেও কিন্তু বেশি সময় লাগে না, একদম সবকিছু মেখে ঠেকে বসিয়ে তারপরে জাস্ট শেষের দিকে একটু ডিমটা ভেঙে দিয়ে তারপরে ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে ফেললেই হয়। আর যে থিকনেসটা যেটা থাকে ওইটা তোমাদের ইচ্ছার উপর, তোমরা কতটুকু থিকনেস রাখতে চাও। তো এখানে দেখতে পাচ্ছ যে ডালটা হচ্ছে, আর একটু কিছুক্ষণ হলেই ডালটা উঠিয়ে নেব। তো যাই হোক, এখানে রান্নাবান্না হতে থাকুক, তোমাদের সাথে কিছু শেয়ার করি। মানে হাতিয়া যেদিন হয়েছিল ওই দিন কিন্তু জিনিসটা এত সহজ ছিল না, কেননা আমি অনেক বেশি কষ্ট করছি। কষ্ট তো সবাই করে, কেন আমি একা করব, প্রত্যেকটা মাই কষ্ট করে। কিন্তু আমার একটু অন্যরকম সমস্যা ছিল, যার কারণে আমার অনেক কষ্ট হয়েছিল। প্রথমে নর্মাল ডেলিভারির জন্য ট্রাই, তারপরে হচ্ছে আবার সি সেকশন, মানে সব মিলিয়ে আমি খুব বেশি অসুস্থ হয়ে গেছিলাম। ইভেন আমার হাদিয়া হওয়ার পরে পোস্টমর্টম ডিপ্রেশনও পর্যন্ত হয়েছিল, যার কারণে ডক্টর পর্যন্ত বলে দিয়েছিল যে বাচ্চা যেন আমার কাছে তেমন না দেয়, অন্যরা যেন আস্তে আস্তে কুলে রাখে। তারপর আস্তে আস্তে অনেক কষ্ট শেষে, মানে হয়তো এখন মুখে খুব ইজিলি বলতে পারতেছি, কিন্তু তখনকার সময়টা মনে পড়লে এখনও চোখ দিয়ে অনেক পানি আসে। তো এইভাবেই দিনগুলো পার করছি। আমার অনেক কষ্টের একটা মেয়ে, প্রত্যেকটা মায়েরই খুব কষ্টের সন্তান থাকে। আমি প্রত্যেকটা মারে অনেক সম্মান করি, কারণ আমি যখন মা হয়েছি আমি তখন বুঝতে পারছি যে মা হওয়া কতটা কষ্টের। এই সুখ পাইতে গেলে অনেক কষ্ট পোহাতে হয়। তো যাই হোক, এখানে হচ্ছে চিকেন রান্না হচ্ছে। চিকেনটা ভালো করে কষিয়ে তারপর হালকা একটু ঝোল দিয়ে রান্না করবো। আর আলু তো মাস্ট আমাদের বাসায় দিতেই হয়, কেন দিতে হয় এটা তো তোমরা সবাই জানো। তাকে জন্য খাওয়ার জন্য এখানে লেবু কেটে নিচ্ছি, আর একটা দেখতে পাচ্ছ নাগা মরিচ। তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। হয়তো তোমাদের সাথে তেমন কোনো কিছু শেয়ার করতে পারি না, যদি কখনো সময় হয় শেয়ার করব সব কিছুই। তো আল্লাহ হাফেজ।